ও রে রাস্তা রে, ওয়াও, ও রে ভিউ রে, ভিউ রে, যেমন ওয়েদার তেমন রাস্তা। কি রে, তোরা এখানে কি করস? আম খাস না গেমস খেলস? আম খাস? আম খাস না গেমস খেলস? কোনটা? গেমস কি? কি গেমস? Free fire. তুই তো শিখস, এগুলোর শিখাস। হ্যাঁ, তুই গুরুকে? গেমস খেলার গুরুকে? ওরে আল্লাহ, আবার বলে যে গুরু আমি। হ্যাঁ, পড়াশোনা নাই? পড়াশোনা আছে? চলেনি না বন্ধ? তোমাদের পড়াশোনা চলে? তুমি পড়ো কিসে? সিক্সে? জোরে বলো, সিক্সে। নাম কি? হ্যাঁ, ইয়াসিন আরাফাত। তোমরা এই বয়সে গেমস খেলো, ফ্রি ফায়ার খেলো, তোমরা ব্যাট বল খেলো না, ক্রিকেট খেলো না, ফুটবল খেলো না? আয় আমার লগে আয়, তুই আমার লগে লক্ষ্মীপুরে, আমি তোর ফুটবল কিনে দেবো, আয়। এখানে তোর ফুটবল কোথা থেকে কিনে দেবো আমি, আয়। তো এই টাকা দিলে তুই এমবি ঢুকে ফ্রি ফায়ার খেলবি না? তুমি আমার সাথে লক্ষ্মীপুরে আসো কিংবা চন্দ্রগঞ্জ আসো। তোকে ফুটবল নাই? তোকে ফুটবল নাই? আর এমনি ব্যাট বল খেলাস না, ক্রিকেট খেলাস না? কোথায় খেলাস ক্রিকেট? এখানে? ছক্কা মারতে পারস? ফেসবল করতে পারস? বল কি ইটা করস না হাত ঘুরে করস? দুটোটাই।
আমাদের সবারই পরিবারে ছোট কিছু মানুষ থাকে। এই ছোট মানুষগুলোকে আমরা বিশেষ করে মোবাইলে বিভিন্ন গেমস থেকে আসক্ত না করে মাঠের খেলায় অংশগ্রহণ করার জন্য উৎসাহ করব, উৎসাহ দিব। মাঠের খেলা খেললে যেমন শরীর ভালো থাকে, মেধা ভালো হয় কিংবা জ্ঞান চর্চা হয়, শরীর চর্চা হয়, তেমনি মোবাইলে যদি তারা গেমস খেলে তাদের শারীরিক ও মানসিক অবস্থা খুবই বিপর্যয়ের দিকে যায়। তো সবাই সতর্ক থাকবেন পরিবারের ছোট বাচ্চাগুলোর দিকে, ছোট মানুষগুলোরা যেন মাঠের খেলায় অংশগ্রহণ করে, মোবাইল ও ফ্রি ফায়ার জগতে যত গেমস আছে, ফ্রি ফায়ার, পাবজি, এগুলো থেকে যেন দূরে থাকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।